হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা kolkata ফাটাফট গেম তো খেলো, কিন্তু মেনবাজার গেমের টিপসের জন্য আমি অনেক চিন্তাভাবনা করেছি। মেনবাজার গেমের টিপসটা তোমরা ঠিক রাত্রির 8টার আশেপাশে তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে? আর মেনবাজার গেমটা কিন্তু রাত্রির 10টায় রেজাল্ট হয়, আর একটা রেজাল্ট হয় 12টা 5-10-এ, ঠিক আছে? তা তোমাদেরকে জানিয়ে দিই, তোমাদের যে গেমটা আমি দেবো প্রত্যেক দিন রাত্রির 8টার সময়, তোমরা কিন্তু ভিডিওটা কিন্তু কেউ কেটে কেটে দেখো না, তা না হলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে আমি কী টিপস দিয়েছি বা না দিয়েছি। কি বললাম? তোমরা সেটা বুঝতে পারবে না কেটে কেটে দেখলে। আমি হয়তো দেখাচ্ছে আমার ভিডিওর কোনো দিন সামনে পাবেন, কোনো দিন হয়তো একটু দূরে পাবেন, তা নাহলে একটু দূরে পাবেন, তা নাহলে মাঝখানে পাবেন, তা নাহলে লাস্টের দিকে পাবেন। ওর জন্য কি তোমরা ভিডিওটা কিন্তু ভালো করে আমার কথাগুলো শুনে কিন্তু টিপসটা দেখে নিয়ে তারপরে গেমটা প্লে করো। অনেকজন মেন বাজারে গেম ধরতে পারে না, তাদের চিন্তা করে আমি কিন্তু মেন বাজারে গেমের টিপসটা দেবো। আর একটা কথা তোমাদের বলে দিই, রাত্রির 8টার সময় দেওয়ার কারণটা হচ্ছে এইটা, মেন বাজারের গেমটা কিন্তু আমি যে গেমটা দেবো সেটা kolkata ফাটাফাটে কোনো কোনো দিন রাত্রে লাস্ট বাজি যেটা 9টায় হয়, 8 নম্বর বাজিতেও সেটা কোনো কোনো দিন বসতে পারে। যদি kolkata ফাটাফাটে না বসে তাহলে কিন্তু মেন বাজারে বসবেই বসবে, ঠিক আছে? আবার কোনো কোনো দিন kolkata ফাটাফাটেও বসে, আবার মেন বাজারে গিয়েও বসে। যার জন্য তোমাদের কিন্তু আমি বলছি kolkata ফটাফটের সঙ্গে কিন্তু মেন বাজার গেমের লিঙ্ক আছে, সেটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম, নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। আমার গেমটা তোমরা, আমি যেই ঘরটা দেবো সেই ঘরটা তোমরা কিন্তু দেখে শুনে নিয়ে তারপর গেমটা প্লে করো, তাহলে কিন্তু তোমরা লাভবান হবে। কারণ আমার যে টিপসের ভিডিও তোমরা জানো, আমি কিন্তু সঠিকভাবেই তোমাদেরকে টিপসটা দিই, তোমরা যাতে দু পয়সা ইনকাম করতে পারো। অনেকজন আছে টিপসের ভিডিওটা পেয়ে অনেক বড় বড় টাকা খেলে, তার জন্য কিন্তু আমি অনেক টেনশানও থাকি যে যারা গরিব আছে তারা গেম পাস না হলে তারা ভাবে দাদা গেমটা ফেল হলো, এতে কিন্তু পুরো দায়ী কিন্তু তারা, যারা বড় বড় টাকা নিয়ে গেম প্লে করে। কি বললাম? কারণ তোমরা জানো ফাটাফাট কোম্পানি যেই টাকাটা পেমেন্ট করবে তারা সবসময় চিন্তা করবে যে কোন ঘরটা দিলে বা কোন পাত্তিটা দিলে তাদের সুবিধা। কারণ অনেকজন পাত্তিতেও বড় টাকা লাগিয়ে খেলে, অনেকজন জুড়িতেও ভালো টাকা লাগিয়ে খেলে, অনেকজন সিঙ্গেল ঘরেও ভালো টাকা লাগিয়ে খেলে। এর জন্য তারা কিন্তু সেই ঘর কিন্তু বিবেচনা করে দেয়, তারা কিন্তু বুঝে সুঝে নিয়ে তবেই কিন্তু ঘরটা দেয়। এবার জন্যই বলছি তোমরা কিন্তু সবসময় চেষ্টা করবে আমার গেম যখনই খেলবে অল্প টাকা থেকে নিয়ে শুরু করো, গেম পাস নাও, তোমরা খুশি থাকো, অল্প ইনকাম করো, খুশি থাকো। এই জিনিসটা কিন্তু মাথায় রাখো। কারণ তোমরা যেই টিপসের ভিডিওটা দেখছো একদম ফ্রিতে দেখছো, আমাকে কিন্তু তোমাদেরকে 50-100 টাকাও দিতে হচ্ছে না যে দাদা আপনার এই ভিডিওটা দেখছি বলে আপনাকে আমি কিছু টাকা দিলাম, স্যার, আমি কিন্তু সেটাও কিন্তু তোমাদের কাছে কোনো দাবি করছি না।
তোমাদের কিন্তু একটাই খালি কথা বলি যে তোমরা আমার টিপসের ভিডিও ফলো করে নিয়ে গেম প্লে করতে পারো। আর একটা কথা হচ্ছে কি, তোমাদের যদি নিজের কাছে কোনো ভাই বন্ধু থাকে, তারা যদি গেম মানে ধরতে না পারে, তোমাদের যদি মনে হয় যে আমার এই গেমের টিপসটা ভিডিও তাদেরকে মানে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে তারা যদি দেখে নিতে পারে, এরকম চিন্তাভাবনা তোমরা যদি করো, দেখবে ইউটিউবের দেখবে ভিডিওর তলায় দেখবে শেয়ার একটা অপশান আছে, শেয়ার অপশানে গিয়ে সে ওইখানে গিয়ে হাত দেবে, হাত দিলেই সঙ্গে সঙ্গে তুমি যে কিসে শেয়ার করতে চাইছো সেটা কিন্তু তুমি পেয়ে যাবে। তা যদি তুমি সেখানে কিসে বলতে ফেসবুক আছে, ধরো হোয়াটসঅ্যাপ আছে, তুমি ধরো হোয়াটসঅ্যাপটা ক্লিক করলে এবার তুমি যাকে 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 পাঠাবে লাইনগুলো লিস্ট দিয়ে পাঠিয়ে দিতে পারবে। কি বললাম বুঝে নিয়েছো? তা তোমাদের কিন্তু বারবার বলছি, তোমরা কিন্তু একদম টেনশান নিও না। আমি যেটা বললাম আমার গেমটা কিন্তু ফলো করে দেখবে, তাহলেই বুঝতে পারবে। কথা বলতে বলতে গেমের টিপস এদিক ওদিক চলে যেতে পারে, তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। মাত্র চার মিনিটের একটা ভিডিও, এই 4 মিনিটের ভিডিওর জন্য তোমার হয়তো দেখা যাচ্ছে কিছু বুদ্ধি বা আইডিয়া লেগে যেতে পারে, দু পয়সা ইনকাম করতে পারো। তোমার দিন শুভ যাক, খুব ভালো থেকো, thank you, bye bye. Main বাজারে গেমের টিপস তো রেগুলারই পেয়ে যাচ্ছ ভিডিওতে। আমি তো তোমাদের কাছে কোনো রকম কোনো কিছু দাবি দাবা করি না, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো। আর একটাই কথা, তোমরা ভিডিওটা দেখে লাইক কমেন্ট অবশ্যই করো। তোমাদের যা ভালো মন্দ লাগে সেই হিসাবে কিছু কমেন্ট করো, আর লাইক একটা করে করো। কেন লাইক কমেন্ট করলে ভিডিওতে টিপস দিতে সবারই ভালো লাগে যে হ্যাঁ আমি ভিডিওটা ছাড়ছি, কেউ তো দেখছে, একটা নিজের একটা গর্ববোধ হয় এতে। তা আপনারা দেখছেন যারাই, তারা একটু আমার লাইক কমেন্ট অবশ্যই করে দেবে, চ্যানেলটাকে সাপোর্ট করবে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। কারণ আমি যে টিপসটা দিই, এই টিপসটা তোমরা দেখবে কল্যাণ গেমের টিপস থাকে, কলকাতা ফাটাফাট গেমের টিপসও আমি দিই, এমনকি মেন বাজার গেমের টিপসও আমি দিই। রেগুলারই কিন্তু দেখো ভিডিওগুলো, পুরোনো ভিডিওগুলো সব তোমরা চেক করে দেখো, রেগুলারই খুব ভালো গেম পাস করছে, ঠিক আছে। আর thank you, তোমরা আমাকে লাইক সাবস্ক্রাইব যারা করনি করে নিও। ভালো থেকো।